শীতের সকালে গরম গরম ভাপ উঠা ভাপা পিঠা কার না ভালো লাগে, তাই আজকে বানিয়ে ফেললাম ভাপা পিঠা। তো আমার কাছে খুবই ভালো লাগে ভাপা পিঠাটা, শীতের শীতকালীনও খুবই ভালো লাগে। আর শীত ছাড়া এই পিঠা খাওয়ার কোনো ইন্টারেস্ট থাকে না, আমার কাছে খুবই ভালো লাগে। কারণ ঠান্ডা হোক গরম হোক এই পিঠাটা খুবই ভালো খেতে। তো আমি ভাপা পিঠা তৈরি করার জন্য আমি নারিকেল নিছি আর সাথে নিছি গুড়, খেজুরের পাটালি গুড়টা আর কি, গুড়টা আমি কেটে নিছি। তো আজকাল গুড়টা ভালো পাওয়া যায় না, কারণ ভেজাল সব কিছুতেই। টাকা দিয়ে জিনিস খাই, তারপর আমরা ভালো ভেজাল ছাড়া কোনো জিনিসই পাই না, তবু আমাদের খেতে হয়, কোনো কিছুই করার নাই। তো আমি এখানে চালের গুঁড়া নিছি, আতপ চাল আর সিদ্ধ চাল সাথে অ্যাড করা। তো একসাথে আমি অ্যাড করে এগুলো ভাঙাই নেই যাতে সব পিঠে খাওয়া যায়। সবাই এভাবেই ভাঙাবেন, কারণ নির্ভয়ে আপনি সব কিছু পিঠা বানাতে পারবেন। তো আমি হালকা গরম পানি দিয়ে সুন্দর করে গুঁড়াগুলো গুলে নিতেছি। আর গুঁড়াগুলো এমনভাবে গুলতে হবে যাতে এভাবে মুট করলে মুট হয়ে যায়। আর দশ মিনিট রেখে দিলে খুবই ভালো হয়। তো আমি রাখে রেখে দেয় নেই। আর এখানে মোটা চালনি দিয়ে আমি চেলে নিতেছি যাতে তাড়াতাড়ি হয়। তো আমার চালাগুলো শেষ। তো আমার গুঁড়াটা আজকে খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ, আমি অনেক খুশি। কারণ একটা কিছু করতে গেলে ভালো না হলে অনেক মানে খারাপ লাগে মনটা। তো এখানে আমি একটা পাতিল নিয়ে নিছি, পাতিলের পরিমাণ মতো পানি নিছি। পানি নিয়ে এখানে আমি একটা জালির ব্যাগ সুন্দর করে বেঁধে দিয়েছি, বেঁধে দিয়েছি এমনভাবে আট করে যাতে জালির ব্যাগটা ঝুলে না যায়। তো আমি এখানে পিঠাটা বানানো শুরু করে দিয়েছি। এর পিঠার মাঝে আমি গুড়গুলো দিয়ে দিয়েছি। তো উপরে নারিকেলটা দিব যাতে ভিতরে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা না থাকে। আর ভিতরে নারিকেল দিলে গুড়ের সাথে পিঠাটা মিক্স হয়ে মানে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি এক পাতিলেই চারটা পাঁচটা করে পিঠে তৈরি করে ফেলবো। তো এভাবে পিঠা দিলে খুবই সহজে পিঠা সেকা হয়, তাড়াতাড়ি হয়ে যায়, কোনো মানে কষ্ট থাকে না আর কি, তাড়াতাড়ি পিঠাটা হয়ে যায়। ভাপা পিঠা বানাতে কিন্তু খুব ধৈর্য লাগে, খুব সময় লাগে। এই যে দেখেন আমি একটা একটা করে সবগুলো পিঠা এখানে দিয়ে দিতেছি। আর এত সুন্দরভাবে দিয়ে দিতেছি, কোনো ভয় নাই, কোনো কিছুই নাই, মানে এক চান্সে পিঠাগুলো সেকা হয়ে যাবে। এই যে এখন আমি ঢেকে দিতেছি। এই যে দেখেন আমার পিঠাগুলো কত সুন্দরভাবে মাশাআল্লাহ উঠে গেছে। এমন করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিতেছি। আর আমি নারিকেল এভাবে দিতেছি, আর কয়েকটা বানাবো অন্যরকমভাবে সবগুলো একসাথে মিক্স করে। তো আমার পিঠাগুলো দেখেন একে একে সবগুলোই হয়ে যাইতেছে খুব অল্প সময়ের ভিতর। আর অল্প সময়ে পিঠা তৈরি করতে ভালো লাগে খুব, আর এত বেশি সময় নিতে খুব বিরক্ত লাগে। তো এটা আমি মিক্স করে নিয়েছি সবগুলো একসাথে। তো মিক্স করে আমি সবগুলো একসাথে দিয়ে দিতেছি। এই যে দেখেন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে কত সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ।